Chicken roll 40 টাকা, চিকেন চাপ বার্গার 70 টাকা, সেম চিকেন কিমা বার্গার 40 টাকা।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা,
আমি এসেছি ধানমন্ডি ৭ নম্বর রোডে অর্চার্ড পয়েন্টের সামনে। এখানে নানা ধরনের মুখরোচক খাবারের দোকান আছে, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন।
মামা, আপনার দোকানে কি কি খাবার আছে?
হ্যাঁ বলেন। আপনার আছে chicken roll, chicken chaap, chicken stick, chicken keema roll, chicken burger, chicken kebab.
কোনটার কত দাম?
চিকেন রোল 40 টাকা।
40।
হ্যাঁ।
তারপরে?
চিকেন চাপ।
হ্যাঁ, কত দাম?
একটা চাপ দুইটা লুচি 70 টাকা প্যাকেজ।
হ্যাঁ।
আর সেম চিকেন চাপ বার্গার 70 টাকা, সেম চিকেন কিমা বার্গার 40 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে চিকেন স্টিক 30 টাকা। আর এটা হচ্ছে চিকেন কিমা রোল 30 টাকা। আর এটা হচ্ছে চিকেন কাবাব 10 টাকা পিস।
পার পিস 10 টাকা।
জি, এটা চিকেন কাবাব।
এখানে দামে কম, মানে ভালো, গরম গরম সস্তা খাবার খেতে ভিড় করে অনেক মানুষ।
আপনার দোকান খোলা থাকে কখন?
দুপুর 12টা থেকে রাত 10টা।
প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয়?
7 থেকে 8 হাজার টাকা, আর সর্বনিম্ন 5,000 টাকা।
কাস্টমার কখন থাকে বেশি?
কাস্টমার থাকে বিকাল 4টার পর থেকে রাত 8:30 9টা।
রাস্তার খাবার মনে করে অনেকে যে খুব একটা ভালো না, কিন্তু আপনার খাবারের মানটা কেমন?
সব ক্ষেত্রে মিলে সব দোকানে খাবার একরকম না, খাবারের ভিতরে পার্থক্য আছে। ভালো মন্দ মানুষ খাইলেই বুঝতে পারে কোনটা ভালো কোনটা খারাপ।
আপনার দোকানের লোকেশনটা বলেন তো।
মিরপুর রোড, ধানমন্ডি 7 নাম্বার, অরচার্ড পয়েন্টের অপর সাইড, আনোয়ার খান মডার্নের পাশের গলিতে।
প্রতিদিন দুপুর থেকে রাত 10টা পর্যন্ত বসে এসব ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এসব খাবারের দোকানগুলো। এসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন ধানমন্ডিতে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।